ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের জ্যেষ্ঠতা নির্ধারণে নতুন রুল জারি করেছে আদালত। এখনও সেটা রুল কেবল জারি করেছে, কার্যকর হয়নি। তবে এটা যদি কার্যকর হয় তাহলে এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে জ্যেষ্ঠতা নির্ধারণ নিয়ে যে দীর্ঘদিনের একটি সমস্যা রয়ে গেছে, বিশেষ করে কে জ্যেষ্ঠ, এটা সাধারণত বাধে ওই যখন স্কেল পরিবর্তন করা হয়। এছাড়া কলেজের ক্ষেত্রে এবং মাদ্রাসার ক্ষেত্রে অধ্যাপক, সহকারী অধ্যাপক এ ধরনের ক্ষেত্রে এই সমস্যাটা প্রায় সৃষ্টি হয়। তো সেই বিষয়ে একটি সুষ্ঠু সমাধানের লক্ষ্যে এইবারে হাইকোর্ট একটি রুল জারি করেছে এবং এই রুলের রেজাল্ট কী হবে সেটা এখনও নিশ্চিত নয়। তবে যদি রেজাল্টটা পজিটিভ দিকে আসে তাহলে দীর্ঘদিনের এই সমস্যার সমাধান হয়ে যাবে বলে আশা করা যায়। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি নাটারে দেখুন, তাহলে এমপিভুক্ত শিক্ষকরা অনেক উপকৃত হবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করলে আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে অনেক বেশি উৎসাহ লাগে আর কি। তো যাই হোক, দেখুন যে বেসরকারি শিক্ষকদের যোগদানের দিন থেকে শুরু করতে রুল এটা কিন্তু করেছে, এখনও রায় আসেনি, এরকমটাই বলেছে। দেখুন, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জ্যেষ্ঠতা এমপিওভুক্তির পরিবর্তে প্রথম যোগদানের তারিখ থেকে গণনা শুরুর কেন নির্দেশ দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। অর্থাৎ শুরুর দিন থেকে অনেকে যোগদান আগে করে কিন্তু এমপিওভুক্ত পরে হয়, সেক্ষেত্রে যোগদান আগে থাকার পরেও এমপিওভুক্ত পরে হওয়ার জন্য জ্যেষ্ঠতা শেয়ার পায় না, ছোট হয়ে যায়, সেক্ষেত্রে এই সমস্যাগুলো সৃষ্টি হয়। দেখুন, এটা বিচারপতি কাজী জিনাত হক এবং বিচারপতি আইনুন নাহার সিদ্দিকার হাইকোর্টের বেঞ্চে এ রুল জারি করা হয়। রিটকারীদের আইনজীবী মোহাম্মদ সিদ্দিকুল্লাহ বিষয়টি নিশ্চিত করেছেন। আর তিনি আরও বলেছেন, এর আগে সারা দেশে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের চাকরির জ্যেষ্ঠতা প্রথম যোগদানের তারিখ থেকে গণনার নির্দেশ চেয়ে হাইকোর্টে রিট করেন মোহাম্মদ রেজাউল করিম সহ ৮০ জন প্রভাষক। মূলত প্রভাষকদের ক্ষেত্রে এই সমস্যাটা সবচেয়ে বেশি সমস্যা হয়, এই সহকারী অধ্যাপক হবার ক্ষেত্রে এটা সবচেয়ে বেশি ঝামেলা সৃষ্টি করে। দেখুন, অ্যাডভোকেট সিদ্দিকুল্লাহ মিয়া বলেন, সারা দেশে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের জ্যেষ্ঠতা নির্ধারণ করা হয় এমপিভুক্ত হওয়ার তারিখ থেকে, তাদের প্রথম চাকরিতে যোগদানের তারিখ থেকে নয়। যদিও সব চাকরির ক্ষেত্রে চাকরির কর্মকাল প্রথম যোগদানের তারিখ থেকে গণনা শুরু করা হয়, যা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের সংবিধানের ২৭ এবং ২৯ অনুচ্ছেদের সরাসরি লঙ্ঘন। তদুপরি জ্যেষ্ঠতামূলক এই বৈষম্য নিরসনের জন্যই এই রিট পিটিশন দায়ের করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে রিট পিটিশন দায়ের হয়েছে, রুল জারি হয়েছে, এরপরে শুনানি হবে, শুনানির পরে রায় আসবে। তো মূলত কলেজ এবং মাদ্রাসার সহকারী অধ্যাপক এর ক্ষেত্রে জ্যেষ্ঠ প্রভাষক হওয়ার ক্ষেত্রে এই সমস্যাটা ব্যাপকভাবে প্রতিষ্ঠানগুলোতে রয়েছে এবং স্থানীয়ভাবে শিক্ষকদের মধ্যে ব্যাপক শত্রুতা সৃষ্টি হয় এই জ্যেষ্ঠতা জ্যেষ্ঠতা করে। মূলত অনেক সময় প্রিন্সিপাল বা প্রতিষ্ঠান প্রধান অনেকের ফেভার করে এটা অবৈধভাবে অনেককে জ্যেষ্ঠ করে দেন। তো যাই হোক, এই বিষয়টা যদি সুরাহা হয় কোর্টের মাধ্যমে তাহলে সবার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় বা সুবিধা হবে বলে আমি মনে করি। তবে যোগদানের দিন থেকে জ্যেষ্ঠ হওয়া উচিত না এমপিভুক্তি হওয়ার দিন থেকে জ্যেষ্ঠ হওয়া উচিত, এটা নিয়ে এখনও অনেকের অনেক রকম মন্তব্য রয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য করে যাবেন। তো আমি মনে করি এমপিওভুক্তির তারিখটাই হচ্ছে একজন শিক্ষকের জ্যেষ্ঠতা নির্ধারণ হওয়ার তারিখ হওয়া উচিত। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।